আমাকে রায়হান রাফি লিক করতে দিচ্ছে না বস। তোমাদের সকালেই বলেছিলাম তাণ্ডবের কিন্তু অলরেডি টিজারের হয়তো আজকে কিছু একটা আপডেট আসতে পারে, ঠিক তাই হয়েছে। আমি জাস্ট now দেখলাম যে অলরেডি মহেন্দ্র সোনিজি একটা পোস্ট করেছে। যাই হোক, একটু বাইরে এসেছি, ঘুরতে এসেছি অনেক দিন পরে আবারও, এবং বাইরে থেকে ভিডিওটা বানাচ্ছি। কয়েকদিন হয়তো বাইরে থেকে ভিডিও দেখবে। তান্ডবের টিজার আমরা সবাই যেটাকে নিয়ে এক্সাইটেড, খুবই এক্সাইটেড, তান্ডবের টিজার কবে আসবে, এবং আমরা রীতিমতো আপডেটের জন্য জাস্ট মানে কি বলবো, সারা জায়গায় বারবার দেখছি যে তান্ডবের টিজার সংক্রান্ত কি আপডেট, কি আপডেট, কি আপডেট। তো আলটিমেট এটি পোস্ট ভাইরাল হয়েছে। মহেন্দ্র সোনিজি অর্থাৎ শ্রী মানে এসভিএফ এর কর্ণধার, তিনি বলছেন শাহরিয়ার শাকিলকে ট্যাগ করে যে রায়হান রাফি আমাকে কিছু লিক করতে দিচ্ছে না। এবং যে ফটোটা আমরা দেখতে পাচ্ছি যেখানে রায়হান রাফি তো রয়েছে, পেছনে পুরো মানে এডিট প্যানেল, এবং এডিট প্যানেলে মনিটরের মধ্যে বোঝাই যাচ্ছে প্রিমিয়ার প্রোতে, অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে তান্ডবের টিজারে অলরেডি কাট কাট অনেকগুলো ক্লিপস এবং এডিট চলছে। ইয়েস, তার মানে আশা করতে পারছি খুব শীঘ্রই, খুব শীঘ্রই, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব তান্ডবের টিজার কিন্তু ড্রপ করতে চলেছে। এবং এই টিজার দেখে আমরা বুঝতে পেরে চলেছি যে সিনেমাটার অ্যাকচুয়ালি ধাঁচটা কী ধরনের। দেখো, এখনও কিন্তু আমরা পরিষ্কারভাবে কিন্তু বলতে পারছি না সিনেমাটা অ্যাকচুয়ালি কেমন হবে, মানে বরবাদকে টেক্কা দিতে পারবে কি না। সরি, বরবাদকে টেক্কা দেওয়ার জন্য অবশ্যই সিনেমাটার গল্পকে স্ট্রং হতে হবে, সিনেমার কাস্ট অ্যান্ড ক্রিউ এখনও পর্যন্ত যতদূর শোনা যাচ্ছে ভালো কাস্ট অ্যান্ড ক্রিউ কিন্তু রয়েছে। আমি কাস্ট অ্যান্ড ক্রিউ নিয়ে ভিডিও করেছি, কিন্তু যতক্ষণ না টিজার আসছে বস, মানে ততক্ষণ কেউ মানে শান্তিতে থাকতে পারছে না, এরকম একটা বিষয়। টিজার যতক্ষণ না আসছে, টিজার যতক্ষণ না রিলিজ করছে, একটা ছবির কি হয় না, মানে সেই জিনিসটা প্রপারলি আমরা ঠিক ধরতে পারবো না যে অ্যাকচুয়ালি সিনেমাটা কেমন কেমন হচ্ছে, ফ্রেমগুলো কেমন হচ্ছে। এবং এখন ভিসার জটিলতার কারণে কিন্তু তাণ্ডবের অলরেডি মানে শুটিং আটকে গেছে। আমি তোমাদের বলেছিলাম যে থাইল্যান্ডে বা শ্রীলঙ্কায় শ্যুট হওয়ার চান্স রয়েছে, এখন সেটাও বাতিলের পথে, কারণ ভিসা কোনো জায়গা থেকেই হচ্ছে না, ভারত থেকে তো হচ্ছেই না, তার সঙ্গে সঙ্গে থাইল্যান্ড এবং শ্রীলঙ্কারও ভিসা অলরেডি আটকে গেছে। এই মুহূর্তে করণীয় হচ্ছে বাংলাদেশ, মানে বাংলাদেশেই শুটিং কমপ্লিট করতে হবে। এবার 30% শুটিং এখনও বাকি, এবার তার জন্যই টিজারের এখন থেকে প্রস্তুতি, যেটুখানি শ্যুট হচ্ছে সেখান থেকে টিজার কাট হবে এবং বাকি শুটিংটাও বাংলাদেশেই হবে। এবার তাণ্ডবের পোস্টপন্ড হওয়ার চান্সও কিন্তু মনে হয় রয়েছে, এটাও কিন্তু একটা ফ্যাক্ট। পোস্টপন যে হবে না তাণ্ডব এমনটাও কিন্তু এখন বলা যাচ্ছে না, হতেই পারে যেহেতু শুটিং বাকি, হাতে আর একটা মাসও নেই, তো সেই জায়গা থেকে দেখা যাক কি হয়। কিন্তু এটা ভালো লাগলো, আজকে অলরেডি আপডেট চলে এলো তাণ্ডবের, অলরেডি মানে এডিট প্যানেলে এডিট চলছে টিজারে। খুব শীঘ্রই I think আজকে তো একটা ছবি পোস্ট করে দিল মহেন্দ্র সোনিজি, খুব শীঘ্রই দেখবে যে আরও একটা আমরা আপডেট পেতে চলেছি। এরকমভাবে আপডেট আস্তে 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 হঠাৎ করে একদিন টিজার দিয়ে দেবে এবং সেদিন ভাই তাণ্ডব হবে, সেদিন ভাই শুধুমাত্র তাণ্ডব চলবে মানে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু তাণ্ডব তাণ্ডব তাণ্ডব, ব্যাস এটাই দেখতে পারবো, এটাই আশা করি। এবং তাণ্ডবের টিজার খুব ভালো হোক, আমি চাই না একটা সিনেমা মানে মানে কি বলবো আর কি, মানে মানে খারাপ হোক, আমি চাই অবশ্যই বরবাদ কেন টেক্কা দিয়ে দিতে পারে তাণ্ডব, এমনটাই আমাদের আশা রয়েছে, এমনটাই আমাদের ভরসা রয়েছে। দেখা যাক কি হয়। অলরেডি এডিট প্যানেলে এডিট চলছে, হোপ ফর the best, চলো দেখা যাক। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য তাণ্ডবের টিজার নিয়ে, তোমরা কতটা এক্সাইটেড এবং খবরটা পেয়ে তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। কবে আসতে পারো তাণ্ডবের টিজার সেটাও কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।